জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, মথুরার বৃন্দাবনে অবস্থিত নিধিবন আমাদের কাছে অতি পবিত্র একটি জায়গা। কারণ পৌরাণিক কাহিনী অনুযায়ী প্রাচীনকালে ভগবান শ্রীকৃষ্ণ তার গোপীদের সঙ্গে এই স্থানেই রাসলীলা রচনা করতেন। কিন্তু এই জায়গা যতটা ভব্য ও পবিত্র, তার চেয়েও বেশি কিন্তু রহস্যময়। কারণ আজও লোকমুখে শোনা যায় যে মন্দিরের ভেতরে এমন কিছু ভৌতিক ঘটনা ঘটে যা শুনে যে কোনো মানুষই স্তম্ভিত হয়ে যাবে। আসুন এবার জেনে নিই নিধিবনের ব্যাপারে রহস্যময় কিছু তথ্য। নমস্কার প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। ভারতে এমন অনেক স্থান রয়েছে যেখানে আপনি ভগবানের চমৎকার দেখতে পাবেন, কিন্তু এখানে এক এমন জায়গা আছে যেখানে আপনি স্বয়ং ভগবানকেই দেখতে পাবেন এবং তার চমৎকারকেও অনুভব করবেন। কিন্তু সেই দেখা আপনার শেষ দেখা হবে, অথবা আপনি সেই অভিজ্ঞতাকে কারোর সামনে তুলেই ধরতে পারবেন না। কারণ এটিকে দেখার পর হয় মানুষ পাগল হয়ে যায় অথবা কোনো কারণবশত তার মৃত্যু হয়ে যায়। আর সেই স্থান হলো বৃন্দাবনের নিধিবন। এখানকার এক বড় বর্গের লোকেদের দাবি যে ভগবান শ্রীকৃষ্ণ রোজ রাতে নিধিবনে জঙ্গলে এসে লীলা খেলা করেন। আজ আমরা নিধিবনের ওই সত্য আপনাদের সামনে তুলে ধরব, যার বর্ণনা শাস্ত্রেও করা আছে। সত্যি কি এখানে ভগবান শ্রীকৃষ্ণ আসেন? যদি আসেন তাহলে ঠিক কোথায় আসেন তিনি? বন্ধুরা, বৃন্দাবনে যমুনা নদীর তীরে অবস্থিত নিধিবন। এই মন্দিরে আপনি প্রবেশ করলে বুঝবেন যে অঞ্চলটি অনেক বড় একর জুড়ে বিস্তৃত। আর আপনি এর ভেতরে যত প্রবেশ করবেন ততই অবাক হয়ে যাবেন, কারণ এখানে থাকা গাছগুলি আকারে বড়ই অদ্ভুত। এখানে থাকা কোনো গাছই সোজা নয়, প্রত্যেকটি গাছের ডাল একে অপরের সাথে জুড়ে রয়েছে। সকালবেলা থেকে সন্ধেবেলা পর্যন্ত ভক্তদের ভিড়ে এই অঞ্চল বেশ জাঁকজমক হয়ে থাকে। কিন্তু রাত 8টার পর এখানে না তো কোনো পশু পাখি দেখা যায়, আর না তো কোনো মানুষ, না কোনো পণ্ডিতদেরও সেখানে দেখা যায়। এমনকি সাধারণ মানুষদের এখানে বিচরণ করার অনুমতিও নেই, কারণ বলা হয় যে এই সময় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এসে লীলা করেন, আর তা দেখার অনুমতি কারোর নেই। মন্দিরের ভেতরে একটি রংমহল রয়েছে, যেখানে পালঙ্ক সাজানো হয়। প্রতিদিন পান ও মাখন সেখানে সাজানো হয়, লাড্ডু রাখা হয়। স্থানীয়দের মুখে শোনা যায় এই রংমহলে রোজ রাতে এসে বিশ্রাম নেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, এবং সেখানেই তিনি পান ও মাখন সেবন করেন, লাড্ডু খান। সকালে যখন রংমহলের দরজা খোলা হয় তখন পালঙ্ক এলোমেলো অবস্থায় থাকে এবং পান আধ খাওয়া অবস্থায় দেখতে পাওয়া যায়। রাত 8টার পর এখানে কেউই ভগবান শ্রীকৃষ্ণের লীলাকে নিজের চোখে দেখতে পারবেন না। মন্দির কর্তৃপক্ষ থেকে এটি নিয়ম। এই কারণে রাত্রিবেলায় এখানে কোনো ভক্তকে থাকার অনুমতি দেওয়া হয় না। সন্ধে হওয়ার পরেই মন্দিরের পুরোহিতরা চারিদিকে খোঁজ করতে থাকেন যে কেউ জঙ্গলের ভেতর লুকিয়ে নেই তো। আর যদি এমনটা করতে গিয়ে কেউ ধরা পড়ে তাহলে তার বিরুদ্ধে মন্দির থেকে অ্যাকশন নেওয়া হয়। আর যারা সফলতাপূর্বক পুরোহিতদের চোখ এড়িয়ে এই স্থানে রাত কাটানোর কথা ভাবেন, তারা হয় সকালে মারা যান, অথবা পাগল হয়ে যান, অথবা তাদের চোখের দৃষ্টি চলে যায়, অথবা তিনি বলার মতো অবস্থাতেই থাকেন না। এই কারণে বলা হয় যে ভগবান শ্রীকৃষ্ণের লীলাকে চাক্ষুষ করার মতো শক্তি কারোর কাছেই থাকে না। তাহলে কি সত্যিই ভগবান শ্রীকৃষ্ণ নিধিবনে আসেন? শ্রীমদ্ ভাগবত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে আমি ভৌতিক মায়া থেকে দূর, আমি তো সর্বত্র বিরাজমান। আর এই জ্ঞান থেকে আমরা বলতে পারি যে ভগবান শ্রীকৃষ্ণ ভৌতিক রূপ নিয়ে আসেন না, বরং তার জ্ঞানের সম্ভার আমাদেরকে এমনটা অনুভব করায় যে আমরা তার বিরাট রূপেরই নিকট আছি। ঈশ্বরের এই বিশাল বিশাল অনুভবকে কোনো সাধারণ মস্তিষ্কই সামলাতে পারবে না। আর এটি নিধিবনের সত্য। নিধিবনই হলো দ্বিতীয় আয়ামের যাওয়ার রাস্তা। এই কারণেই নিধিবনের জঙ্গলে থাকা গাছগুলিতে হাত লাগানো হয় না। মথুরার বৃন্দাবনে অবস্থিত নিধিবনে প্রত্যেক বছর লক্ষ লক্ষ শ্রদ্ধালু আসেন, কিন্তু যখন এখানে রাত্রি কাটানোর কথা আসে তখন কারোর ভেতরেই এত সাহস নেই যে সে রাত্রে এই জায়গায় থাকতে পারে। আর এর কারণ হলো প্রত্যেক রাতে ভগবান শ্রীকৃষ্ণের আগমন। হ্যাঁ বন্ধুরা, স্থানীয় মান্যতা অনুসারে এই বনে আজও রোজ ভগবান শ্রীকৃষ্ণ আসেন এবং গোপীদের সঙ্গে রাসলীলাও করেন। যদিও ভগবান শ্রীকৃষ্ণকে স্বচক্ষে দেখার ঘটনা খুব কম মানুষের মুখেই শোনা যায়। তার মানে এই নয় যে কেউ ভগবানের লীলা দেখার চেষ্টা করেননি। একবার জয়পুর থেকে একটি ছেলে নিধিবনে এসে রাত্রিবেলায় লুকিয়ে ঢুকে পড়ে জঙ্গলে, কারণ সে ভগবানের রাসলীলাকে স্বচক্ষে দেখতে চেয়েছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, পরের দিন সকালে সে ওই জায়গাতেই অজ্ঞান অবস্থায় ছিল এবং যখন তার জ্ঞান ফিরেছিল সে পাগল হয়ে গিয়েছিল। এই জায়গার মাহাত্ম্য এমনই যে যে ব্যক্তি ভগবানের রাসলীলাকে দেখবে সে পাগল হয়ে যাবে অথবা মারা যাবে, যাতে করে সে চেষ্টা করেও কাউকে তার অভিজ্ঞতার কথা বলতে না পারে। আর এই নিয়ম শুধু মানুষের জন্য নয়, বরং পশু, কীটপতঙ্গ, পাখিদের সাথেও এমনটাই হয়। আর এই কারণেই নিধিবনের থাকা পশু পাখি ও পোকামাকড় সন্ধে নামার পরেই নিধিবন ছেড়ে অন্য জায়গায় চলে যায়, কারণ তারাও হয়তো জানে যে রাতের সময় ভগবানের আগমনের সময় এবং ভগবানও অন্য কোনো মানুষ বা জীবের উপস্থিতি হয়তো চান না। বন্ধুরা, যখনই সন্ধ্যা হয় তখন মন্দিরের পুরোহিত দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের আগমনের সমস্ত আয়োজনও করা হয়। তার জন্য বিছানা সাজানো হয়, সাথে একটি পাত্রে জল, একটি পাত্রে সুসজ্জিত পান রাখা হয়। অবাক করার বিষয় হলো, এই সব কিছুর আয়োজন করার পর সন্ধেবেলা যখন মন্দিরের দরজা তালা দিয়ে বন্ধ করে দেওয়া হয়, তারপর একেবারে তাকে পরের দিন সকালে খোলা হয় এবং যখন সেই দরজা খোলা হয় তখন পাত্রে থাকা জল খালি অবস্থায় থাকে, সাথে পান আধ খাওয়া অবস্থায় থাকে, আর ভগবানের জন্য যে বিছানা বানানো হয়েছিল তাও এলোমেলো থাকে। অনেকেই বিশ্বাস করেন যে সব কিছু ভগবান শ্রীকৃষ্ণই করেন, আর এটি জলজ্যান্ত প্রমাণ যে ভগবান শ্রীকৃষ্ণ আজও এই নিধিবনে আসেন। এটি একটি পবিত্র স্থান। এখন আপনি যদি মনে করেন নিধিবন কেবলমাত্র ভগবান শ্রীকৃষ্ণের লীলার জন্যই প্রসিদ্ধ, তা বন্ধুরা এমনটা নয় কিন্তু। কারণ নিধিবনে ভগবান শ্রীকৃষ্ণের পাশাপাশি এখানকার রহস্যময় বৃক্ষগুলি তাকে ফেমাস বানিয়েছে। কারণ ভারত ও পৃথিবীর অন্যান্য বৃক্ষের তুলনায় এই গাছগুলি খুবই আলাদা ও ইউনিক। আসলে যেভাবে পৃথিবীতে প্রত্যেকটি উদ্ভিদের শাখা উপরের দিকে যায়, সেখানে নিধিবনের গাছগুলির সঙ্গে কিন্তু এমনটা হয় না। এর শাখা সম্পূর্ণ উল্টো, অর্থাৎ উপর থেকে নিচ দিকে যায়, যেটি প্রত্যেক মানুষের জন্য এক চিন্তার বিষয়। আর মান্যতা আছে এই বৃক্ষগুলি আসলে ভগবান শ্রীকৃষ্ণের গোপীরা, যারা শ্রীকৃষ্ণের রাসলীলায় ভাগ নেন এবং শ্রীকৃষ্ণের চরণধুলি নেওয়ার চেষ্টা করে। স্থানীয় কিছু মানুষ মনে করেন এই গাছগুলির শাখা ভগবানের চরণে আশীর্বাদ নেওয়ার জন্য এমনভাবে ঝুঁকে রয়েছে। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে দেখলে এই গাছগুলির শাখা কেন এমন তারও কিন্তু তাদের কাছে নেই। নিধিবনেই ঠাকুর বিহারীজি মহারাজের দর্শন স্থান রয়েছে, যাকে নিয়ে এমনটা মান্যতা রয়েছে যে যখন সঙ্গীত সম্রাট হরিদাসজি এই স্থানে ভজন গাইতেন, তখন বাঁকে বিহারীজি তার ভক্তিতে খুশি হয়ে স্বয়ং হরিদাসজির স্বপ্নে এসেছিলেন এবং বলেছিলেন যে আমি তোমার সাধনাস্থলের কাছেই মাটির ভেতরে লুকিয়ে আছি। এই স্বপ্ন দেখার পরেই স্বামী হরিদাসজি তার শিষ্যদের সাহায্যে এই স্থানে খোদাই করেন।
আর সেখান থেকে তিনি বাঁকে বিহারীজির একটি সুন্দর মূর্তি খুঁজে পান, যাকে তিনি এই জায়গায় প্রতিষ্ঠিত করেন। শ্রীকৃষ্ণের লীলা তো এক অনন্ত আয়াম, যার সম্পূর্ণ অংশের একটি ছোট্ট অংশের আভাস এখানে আসে। আর আমরা এমন নই যারা এই আভাসকে অনুভব করতে পারি ও বুঝতে পারি, কেবল সিদ্ধ মানুষেরাই সেটি বুঝতে পারবেন। এই সেই বৃন্দাবনের নিধিবন। এখনও প্রতিদিন রাতে শ্যামসুন্দর কৃষ্ণ ও তার প্রিয় গোপিকাদের নিয়ে এই বনে রাসলীলা করে। এই নিধিবনে এখনও প্রতিদিন রাতে কৃষ্ণের বাঁশির সুর শোনা যায় এবং গোপিকাদের নূপুরের আওয়াজ শোনা যায়। ভগবান কৃষ্ণের এক অনন্য ভক্ত শ্যামানন্দ প্রভু এই নিধিবনে ঝাড়ু সেবার কাজ করতেন। একদিন সেবা করতে করতে রাধারানীর নূপুর পেয়েছিলেন। রাধারানী স্বয়ং শ্যামানন্দ প্রভুকে কৃপা করার জন্য এই স্থানে নূপুর রেখে গিয়েছিলেন। বন্ধুরা, পোল্যান্ডে একটি ফরেস্ট আছে। এখানে আপনি গাছগুলির আকার দেখবেন তাহলে চমকে যাবেন। প্রত্যেকটি গাছ শিকড়ের দিক থেকে পেঁচিয়ে আছে, কিন্তু এমনভাবে পেঁচিয়ে কেন আছে তার কারণ কেউ জানে না। কিন্তু রহস্যের ব্যাপার হলো, রাতের সময় এই স্থানে যেতে কেউ সাহস পায় না। সাধারণ মানুষের বক্তব্য, রাতের বেলায় এই অঞ্চলে গা ছমছমে পরিবেশ সৃষ্টি হয়। এমনি ঠিক রাশিয়াতেও একটি জঙ্গল আছে যাকে ড্যান্সিং ফরেস্ট বলা হয়, কারণ এই জঙ্গলে থাকা গাছগুলো মুড়ে আছে। এটিকেও ভৌতিক জঙ্গলের তালিকাতে রাখা হয়েছে। আর রাত্রিবেলা এখানে কেউ থাকে না। এরকমই পৃথিবীতে এমন অনেক স্থান আছে যেখানে রাত্রিবেলা এমন ভৌতিক পরিবেশের সৃষ্টি হয়। আর এই নিয়ে বিজ্ঞানীরা রিসার্চ করে জানিয়েছে যে রাত্রিবেলায় এইসব জায়গায় অদ্ভুত এক রেডিয়েশন সৃষ্টি হয়, কিন্তু এমনটা ঠিক কী কারণে হয় তা অজানাই। হতে পারে এটি রেডিয়েশন না হয়ে দ্বিতীয় আয়ামের প্রবেশের কেন্দ্রবিন্দু। আমাদের শাস্ত্রে কিন্তু এই বিষয়ে উল্লেখ আছে যে ভগবান বিশেষ বিশেষ জায়গাতে জ্ঞান ও তার অস্তিত্বের আয়াম দেয় এবং কোনো সিদ্ধ পুরুষই সেই জ্ঞানকে প্রাপ্ত করার ক্ষমতা রাখে। সাধারণ মানুষ এই জ্ঞানের প্রবাহেতে ঝলসে যেতে পারে। ভারতের এই স্থান হলো বৃন্দাবনের নিধিবন, যেখানে এইভাবে আজও জ্ঞানের প্রবাহ চলে আসছে। প্রিয় ভক্ত, ভগবান কৃষ্ণ নিজে ভক্তরূপে এসে আমাদের এই শিক্ষা দিয়েছে যে কি করে ভগবানকে ভালোবাসতে হয়, কি করে বৃন্দাবন ধাম প্রাপ্ত করা যেতে পারে। আর সেই পন্থা হলো বৃন্দাবন ধামকে ভালোবাসুন আর রাধারানী আর কৃষ্ণের নাম জপ করুন। আর এভাবে নাম জপ করলেই ভগবান কৃষ্ণকে প্রাপ্ত হওয়া যায়, বৃন্দাবন ধাম প্রাপ্ত হওয়া যায়। বৃন্দাবন ধামকে হৃদয় থেকে খুব ভালোবাসা উচিত, কেননা শাস্ত্রে বর্ণিত রয়েছে এই বৃন্দাবন ধাম ভগবান কৃষ্ণ আর রাধারানীর অভিন্ন একটি অংশ।
বন্ধুরা, আরও পবিত্র বিষয়ে জানার জন্য আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। রাধারানী মা ও শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনাদের উপর বিরাজিত থাকুক। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ।